যেভাবে বলছি সিমটা নিয়ে আমি পেয়ে যাবে। এবার বলাও হবে যা বলেছিলে। আমি তখন বাড়ি গেছিলাম, মানে এত কাজের চাপ আছে আমার সামনে কালী পুজো তো। হুম, তোমার তো এখন চাপেই, সামনে কালী পুজো, তোমার এখন মিউজিক নিয়ে অনেক চাপ, ঠিকই। হ্যাঁ, আমি যেভাবে বলছি এখন ওইভাবে লিখে সার্চ করো, লিখে রাখো, লিজা লুবনা লেখো, তারপরে সার্চ করো, পেয়ে যাবে। ছবি দেখলে চিনতে পারবে আমাকে। একটা মেরুন কালারের শাড়ি পরা আমি, চুল ছাড়া। হ্যাঁ, আর কোনো অসুবিধা হবে না, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবো, গ্যারান্টি। হ্যাঁ, লিখে রাখলে পাবে। দিয়ে দিও ফলো অ্যান্ড লাইক, ওটার সাথে লাইফ স্টাইল অফ লুবনাও পাবে, ওটাতেও দিয়ে দিও। হ্যাঁ, দাঁড়া, অনেকদিন পরে কথা হচ্ছে। আর আমি এখান থেকে যাই, কাজ ফেলে দেব আমি, তবু তবু দেখছি আর কি। আচ্ছা, না না, কাজের ক্ষতি করে উম থাকতে নেই, কাজ করো।
তো হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঘুমাচ্ছে, আমি বসে আছি। হুম,
এদিকে বেশি বৃষ্টি হয়েছে,
ঠান্ডা হয়ে গেছে বৃষ্টি হয়ে, দেখছো?
পানি জমে
হুম
হ্যাঁ, মানে পুরো রাস্তা পানি হয়ে গেছে।
হুম।